চাবি সহকার বাইক, এই যে অরিজিনাল চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন আর হাতে পিক আপ, দেখেন হাত ঘুরালে গাড়ি সামনেও যাবে পিছনেও যাবে। এটা মডেল নাম্বারটা আগে বলে দিই, আর এইট হান্ড্রেড, দেখেন আর এইট, ঠিক আছে। আর কালারটা দেখেন ভাই কত সুন্দর কালার। এটা কিন্তু ভাই আবার আরেকটা সুবিধা আছে, অটো চলবে। দেখেন সুইচ দিবেন গাড়ি অটো চলবে, বাচ্চা বসে থাকবে, সামনে পিছনে দুই দিকে গাড়ি অটো চলবে। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে জাস্ট এই পিক আপ দিয়ে চালাবে, পায়ে ব্রেক হবে। আর বাচ্চারা নর্মালি অনেক দুষ্টমি করে, বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। চাকাগুলা সিলিকন ফাইবারে, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন। লুকটা দেখেন ভাই, লাইটিংটা দেখেন কত সুন্দর কালার। আর এটা কিন্তু সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে, এক বছর থেকে দশ বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোক আঠারো হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সাথে থাকবে আবার হেলমেট ফ্রি। আর এটা ঢাকার বাইরে যারা নেবেন জাস্ট ডেলিভারি খরচটা পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন মাত্র ষোলো হাজার পাঁচশো। আর যারা আমাদের ভিডিও শেয়ার করে দিবেন তাদেরকে আমরা হেলমেট সাথে দিয়ে দিব। এটা আরেকটা কালার আছে ইয়েলো কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে যেটা নিতে চান স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে।